এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো ওগো শুনছো, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি। তোমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই শতাংশ নাম্বার পেয়েছে গো, এই আনন্দে পায়েস বানাও তুমি। মা রান্নাঘরের থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কই দেখি দেখি, আমাকেও দেখাও। ছেলে মাঝখানে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মা কি লেখাপড়া জানে? মা তো আঙুল ছাপ, নিরক্ষর, মার্কশিট তো পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেল পায়েস তৈরি করতে। ছেলের এমন কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি, তোর মা পড়তে পারেন না। আর শোন, এটাও কিন্তু সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে ছিলিস তখন তোর মা একদম দুধ খেতে পছন্দ করতো না, কিন্তু তা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই ন মাস প্রতিদিন দুধ খেত। কেন জানিস? কারণ তোর মা নিরক্ষর বলে। সকাল সাতটার সময় তোকে স্কুলে যেতে হবে, তাই তোর মা ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করত। কেন জানিস? কারণ তোর মা নিরক্ষর বলে। যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস তখন তোর মা তোর বই খাতা তোর ব্যাগে গুছিয়ে রেখে শুতে যেত, কেননা তোর মা নিরক্ষর। তোকে ভালো ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে কত করে বলতো, আর তোর মা নিজে দুটো শাড়িতেই কাটিয়ে দিত সারাটা বছর। কারণ তোর মা নিরক্ষর, তোর মায়ের শখ ইচ্ছে সাধ বলে তুই ছাড়া আর কিছুই ছিল না বাবা। তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আর আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু একটা খেয়ে নিত, কেননা তোর মা নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোটাতে যে নম্বর তুই পেয়েছিস তা তোর মায়ের দাম জেনে রাখিস। সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি তো পিএইচডিরও উপরে, আর তুই বলছিস নিরক্ষর। মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক রে, সবচেয়ে বেশি ডিগ্রিধারী।
তাই বলছি, যা বাবা, এক্ষুনি মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল সে কত বড় ভুল কথা বলেছিল, মায়ের বুকে কতটা আঘাত করেছে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে গিয়ে মাকে জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নিল। হ্যাঁ, এমন অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে, ছোট করে, কারণে অকারণে রাগ দেখায়, অভদ্র ভাষায় অপমান করে। তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবারা তাদের জন্য কত কষ্ট করেন। মা বাবাকে যতই অবহেলা করুন না কেন, সন্তানের সাফল্যে মা বাবা সবচেয়ে বেশি খুশি হয়। তখন আর মা বাবা মনে রাখেনি সন্তানের খারাপ ব্যবহারগুলো। হ্যাঁ, তাই বলছি, বাবা মা শিক্ষিত হোক বা অশিক্ষিত, বাবা মাকে সবসময় সম্মান করতে শেখো। বাবা মা ছাড়া এই পৃথিবীতে নিজের যে আর কেউ নেই, আমাদের ভালো চাওয়ার আর কেউ নেই, আমাদের সাফল্যে হাসার কেউ নেই, আমাদের নিয়ে গর্বিত বোধ করার কেউ নেই, কিন্তু শুধু বাবা মা ছাড়া।